বারোতম দিনে এসেও বন্যার হাত থেকে এখনও রক্ষা পায়নি উদয়পুরবাসীরা। উনিশশো তিরানব্বই সালের বন্যার পর এবার দু হাজার চব্বিশের বন্যায় ক্ষতিগ্রস্ত ত্রিপুরাবাসী। গোটা ত্রিপুরা জুড়ে ভয়াবহ বন্যা পরিস্থিতি। শহরের বুকে আছড়ে পড়েছে কাটাখালের জল। সবচেয়ে ক্ষতিগ্রস্ত জেলার মধ্যে রয়েছে গোমতী জেলা। প্রশাসনের পক্ষ থেকে জরুরি ভিত্তিতে শিবিরগুলিতে বিভিন্ন ত্রাণ সামগ্রী বিতরণ করা হচ্ছে। কৃষি ফসল সহ বাড়িঘর এবং গবাদি পশুর ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। বিদ্যুৎ নিগমের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। গোমতী জেলার উদয়পুর, শালগড়া, হদ্রা, গর্জনমুড়া এলাকায় ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়। ওই এলাকার মানুষগুলি গোমতী নদীর জল কমতে থাকায় শরণার্থী শিবির থেকে নিজ বসত বাড়িতে আসতে থাকলেও দেখতে পায় তাদের বসত বাড়িঘর ক্ষতিগ্রস্ত অবস্থায় রয়েছে। পরবর্তী সময় এলাকার মানুষগুলি রাস্তার ধারে এসে পলিথিন বেঁধে আশ্রয় নেয়। এলাকাবাসীরা জানেন না কোন দিন তারা নিজ বসত বাড়িতে আশ্রয় নিতে পারবেন। পাশাপাশি সরকারের কাছে সাহায্যের জন্য দাবি তুললেন। জানা যায়, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন থেকে তাদেরকে দেওয়া হচ্ছে খাদ্য সামগ্রী। পাশাপাশি মহকুমা প্রশাসন থেকেও খাদ্য সামগ্রী তুলে দেওয়া হচ্ছে তাদের কাছে। সব মিলিয়ে অজানা দিনের প্রহরে দিন গুনছে শরণার্থী শিবিরে আসা লোকজন। শালগড়া থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Tv hundred Bangla.
ওই আমরা একচল্লিশ বছরে এই জল হয়েছে না, যে জল হয়েছে জল বিপদসীমার উপরে, আমরা বাড়ি ঘরে থাকতে পারি না। হঠাৎ করে রাত্রেবেলা বাচ্চা কাচ্চা নিয়ে আইয়া আমরা এই রাস্তায় আইয়া দাঁড়াইছি। এই রাস্তা সরকারি অনুদান আমরা খুবই কম পাই, আজকে কিছু পাইলাম। আর আমাদের সর্বশান্তি শেষ, পান চাষ ধান পা মানে কৃষিজাত বস্তু যা আছে সব শেষ। আমরা শুধু প্রাণটা নিয়েই জীবনের বাসা জীবনের বাঁচার জন্য আমরা রাস্তায় উঠছি। এই হলো আমাদের পরিস্থিতি। সরকারের কাছে আমাদের বিনীত অনুরোধ, কিভাবে এই প্রাকৃতিক বিপর্যয় থেকে আমরা বাচ্চা কাচ্চা সবাই নিয়ে আমাদের জীবন জীবিকা নির্বাহ করবো, এরা আমরা মুখ্যমন্ত্রীর কাছে বিনীত অনুরোধ, আমরা কিভাবে সামনের দিকে চলুম। আর এই জল যাওয়ার পরও যে মহামারী, সরকার যাতে আমাদের প্রতি নজর রাখে, এই আর কি। আমরা তো অসহায়, সর্বসারা একবারে সর্বশান্তি শেষ আমাদের। আমরা আমাদের বিনীত অনুরোধ, আমরা কিভাবে বাঁচতে পারি আপনারা দেখবেন।